আমায় সত্যিই ভুলতে পারলে আমার জন্য তোমার চোখে জল আসতো না। আমি অবিশ্বাসী জেনেও আমার জন্য তুমি কাঁদতে পারতে না মেঘমালা।
মানুষ যে অপমানেও কাঁদে এই কথাটা বোধহয় তোমার জানা নেই সুকল্যাণদা, তাই? আসলে সেই অপমান তুমি কখনো ফেরত পাওনি তো, তাই।
ফেরত পাইনি বলছো? সারাটা জীবন অপমান ছাড়া আর কি পেলাম? এই যে কাল তোমাদের বাড়িতে গিয়েছিলাম, ছোট থেকে বড় সবাই অপমান করেছে আমাকে। না, খুব ভদ্রভাবে, ভদ্র ভাষায় করেছে, কিন্তু আমি এতটাও ইনসেন্সিটিভ নই যে কেউ অসম্মান করলে, অপমান করলে সেটা বুঝতে পারবো না।
তোমার লজ্জা করে না? না, যদি বুঝতে পেরেই থাকো যে আমাদের বাড়িতে ছোট থেকে বড় সবাই তোমাকে অপমান করছে, তাহলে সে বাড়ির দিকে আবার যাও কেন? হ্যাঁ, কেন যাও? কিসের টানে যাও?
ওই বাড়ির সঙ্গে যে আমার নারীর টান, ওই বাড়িতে তুমি আমার একমাত্র টান ছিলে এমনটা তো নয়।
হঠাৎ এতগুলো বছর মাঝখানে ওই নারীর টান থেকে সরে গেছিলে বোধহয়।
না, সরে কোনোদিনই যাইনি, শুধু আড়ালে ছিলাম বলতে পারো।
তা আজ আবার হঠাৎ সামনে এসে দাঁড়ালে যে, কিসের জন্য? তুমি কত বড় সাধু তাই প্রমাণ করার জন্য?
না, এবার এসেছিলাম তোমার সঙ্গে দেখা করে তোমায় কিছু কথা বলবো বলে।
তা তোমার বউ, তোমার বউ জানে?
আবার তুমি অন্য কারো কথা বলছো।
না না, অন্য কারোর অস্তিত্ব যখন আছে তখন তো তাকে নিয়ে কথা হবেই, তাই না? শোনো সুকল্যাণদা, আজ কিন্তু তুমি একজন মেয়ের বাবা। ঈশ্বর না করুন যদি এই একই ঘটনা তোমার মেয়ের জীবনে ঘটে, তখন তুমি তোমার মেয়ের সঙ্গে যে এরকম করবে তাকে ক্ষমা করতে পারবে তো? বলো তো, নিজের বুকে হাত রেখে বলো তো, পারবে তো? একটা কথা কি জানো, মানুষ এই এক জীবনেই তার দান ফেরত পায়। তুমি আমার সঙ্গে যা যা করেছো তার দান তুমি এই এক জীবনেই ফেরত পাবে।
পাচ্ছি তো।
এখনই কি পাচ্ছ? কোথায় পাচ্ছ? হ্যাঁ, আসলে কি বলো তো, আমরা তো ভদ্রলোক, আমরা ভদ্রলোক, আমরা ভদ্রলোকেরা একটা শিক্ষার মুখোশ পরে থাকি, একটা ভদ্রতার মুখোশ পরে থাকি, আত্মসম্মানের মুখোশ পরে থাকি। আমাদের ভেতরটা ছটফট করে জ্বলে পুড়ে গেলেও আমরা সেই মুখোশটাকে ছেনে ছিঁড়ে খুলে ফেলতে পারি না। আমাদের ভদ্রতা, আমাদের শিক্ষা, আমাদের আত্মাভিমান আমাদের আটকায় নয় তো। এইভাবে এখন রাস্তায় দাঁড়িয়ে তোমার সঙ্গে এই সুরে আমি কথা বলছি, আমার মনে কিন্তু অন্য সুর বাজছে জানো? জানো তো, সেখানে কোনো শিক্ষা নেই, কোনো আত্মাভিমান নেই, কোনো ভদ্রতা নেই।
কিন্তু কি করবো বলো, কি করব? নিজের উলঙ্গ মনকে তো আর সবার সামনে দেখানো যায় না। তাই তো তুমি বেঁচে গেলে সুকল্যাণদা।
বেঁচে গেছি বলছো?
না না, সরো সরো, এবার পথ ছাড়ো।
তোমার পথ আটকাবার ক্ষমতা আমার কোনোদিনই ছিল না। আমি সত্যি তা কোনোদিন পারিনি, তাই নিজেই পথ ছেড়ে সরে দাঁড়িয়েছিলাম।
মিথ্যে কথা, মিথ্যে কথা। বিদেশে গিয়ে তোমার পছন্দ বদলে গিয়েছিল। তুমি একজন শিক্ষিত ঝকঝকে রোজকেরে মেয়েকে বিয়ে করে বউ করেছো। এখন বউ নিয়ে মেয়ে নিয়ে তোমার দিব্যি সুখের সংসার কাটছে। এখন তোমার অবসর আছে, তাই না? তোমার অবসর আছে, তাই তুমি এখানে এসে আমার সঙ্গে নাটক করছো।
যথেষ্ট শিক্ষিত ঝকঝকে চাকরি করা মেয়েকে আমি এদেশে বিয়ে করতে পারতাম না বলছো?
ছেড়ে দাও, থাক থাক সুকল্যাণদা, ছেড়ে দাও। যত তুমি মুখ খুলবে তত তোমাকে আমি অপমান করব। ছেড়ে দাও, থাক। আমি তো তোমাকে বললাম আমার আমার তোমার উপরে আর কোনো ওই অভিমান টভিমান ওসব রাগ টাগ কিছু নেই। তুমি যাও, যাও।
না, তুমি আমায় ক্ষমা করোনি, করতেই পারো না, কারণ তুমি আমায় ভালোবাসো, আর ভালোবাসলে ক্ষমা করা যায় না, ভালো না বাসলে করা যায়। এই যে অনেকে বলে না যে ভালোবেসে ভালোবেসে ক্ষমা করে দিলাম, বাজে কথা, একদম বাজে কথা। যখন মানুষ ভালোবাসে না তখন ক্ষমা করতে পারে, কারণ তখন কিছুতেই কিছু যায় আসে না। কিন্তু যতদিন ভালোবাসে ততদিন ক্ষমা করতে পারে না। হ্যাঁ, আমি অনেকগুলো বছর দেশের বাইরে ছিলাম সেটা ঠিক, আর তার মানে আমি এতটাও ইনসেন্সিবল হয়ে যাইনি যে কে আমাকে ক্ষমা করেছে আর কে আমাকে ক্ষমা করেনি সেটা বুঝতে পারবো না।
চুপ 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 চুপ। কেন এত কথা বাড়াচ্ছ বলো তো তুমি রাস্তার মধ্যে দাঁড়িয়ে? চুপ।
বাড়ির মধ্যে কথাগুলো বলার সুযোগ পেতাম না বলে বাড়িতে তুমি একটা মিনিটও আমার সঙ্গে দাঁড়িয়ে কথা বলতে না।
তবু যাচ্ছ কেন তুমি আমাদের বাড়ি?
বারে জোর করে হলেও আমি তো নিমন্ত্রণ নিয়েছি, কিন্তু বিয়ের দিন সেজে গুজে উপহার নিয়ে যাওয়া ওসব আমার পোষাবে না। তাই আজকেই নতুন বউয়ের জন্য একটা উপহার নিয়ে যাওয়া ঠিক করেছি। তার সঙ্গে তোমাদের জন্য কিছু জিনিস আমার কাছে রাখা ছিল অনেক দিন ধরে, সেগুলোও জানি হয়তো কেউ নেবে না, তাও সুটকেসটা বাবাইকে বললাম তুই নিয়ে চলো আমি আসছি। কিন্তু সব থেকে আশ্চর্যের কথা কি জানো, আমি সবার জন্য কিছু কিছু করে উপহার কিনেছি। বিদেশ যাওয়ার সময় কে কি বলেছিল সব মনে করে এনেছি, শুধু তোমার জন্য কিছু কিনতে পারিনি, কারণ তোমাকে কিছু উপহার দেবার সাহস আমার হয়নি। তাই এই সুটকেসে তোমার জন্য কিছু নেই।
আর তাছাড়া যাকে নিজের গোটা জীবনটাই উপহার হিসেবে দিয়েছি, তাকে আলাদা করে জাগতিক আর কি উপহার দেবো বলো?
দয়া করে সুকল্যাণদা, দয়া করে তুমি এখন আমার সামনে থেকে সরে যাও। আমার না ভালো লাগছে না তোমার সঙ্গে কথা বলতে, যাও না।
জানি, আমি জানি মেঘমালা, বুঝতে পারছি আমি, কিন্তু আমার পা দুটো যেন মাটিতে আটকে গেছে, আমি তোমার সামনে থেকে নড়তে পারছি না। আজও তুমি আমার সামনে এসে দাঁড়ালে, কেন এমন হয় বলতে পারো? এত বছর পার করেও আমি তোমার থেকে বেরোতে পারলাম না। এমনটাই তো আগে হতো মেঘমালা, ঠিক এমনটাই হতো।
তুমি কি চাও সুকল্যাণদা বলো তো? কেন এত অপমান করছো এখনো আমাকে? কেন?
অপমান করছি?
হ্যাঁ, অপমান করছো, একশো বার করছো, তুমি বুঝতে পারছো না? যার বউ আছে, মেয়ে আছে, সেরকম রাস্তায় দাঁড়িয়ে একটা বাইরের মেয়ের সঙ্গে কথা বললে তার হয়তো বিবেকে না লাগতে পারে, তার ধর্মে না লাগতে পারে, কিন্তু আমার লাগে। আমার যে বিবেক আছে, আমার যে ধর্ম আছে, আমার যে গায়ে লাগে।
তুমি যাদের কথা বলছো তাদের অনেক আগে থেকে তোমার সঙ্গে আমার সম্পর্ক। তোমার কথা অনুযায়ী তারা আমার জীবনে এসেছে বলে আমি তোমার সাথে কথা বলতে পারবো না।
না না, তোমার থেকে আর কোনো কথা শুনতে আমার ভালো লাগে না। তোমার মতো এত অপমান আমায় সারা জীবন কেউ করেনি। না না, এটা তুমি ভেবো না যে তুমি আমাকে বিয়ে করনি বলে আমি কষ্টে মরে যাচ্ছি। ওইটাকে আমি অপমান বলে মনে করছি না। তুমি যদি সেদিনকে আমাকে সব কথা খুলে বলতে তাহলে আমি খুশি হতাম, জানো না। খুশি না হলেও আমি অন্তত ভাবতাম যে তুমি তুমি সব বলছো, তোমার গাটস আছে। কিন্তু তুমি তা করনি, তুমি পালিয়েছিলে। তুমি একজন পলাতক। আমার কাছে তুমি একজন পলাতক আসামির মতো। তাই এত বছর পর যখন তুমি আবার ফিরে এসেছো, তখনও তুমি আমার কাছে একজন পলাতক আসামির মতো। আর একজন আসামির জন্য আর যাই থাক, শ্রদ্ধা, ভক্তি, ভালোবাসা এইসব কিছু থাকতে পারে না।
বয়স বাড়ছে মেঘমালা, সময়ের নিয়মে বয়স গড়িয়ে চলেছে সামনের দিকে। বিদেশে থাকার সময় এক এক সময় খুব ভয় করে জানো, মনে হয় কোনো একদিন রাতে শুতে গিয়ে যদি সকালে আর ঘুম না ভাঙে কি হবে তাহলে? আমার যে একজনের কাছে অনেক অনেক কথা বলা বাকি রয়ে গেছে। নীলকণ্ঠ পাখি সব কথা চুরি করে নিয়ে গেলেও একটা কথা সে চুরি করতে পারেনি, সুকল্যাণ মেঘমালাকে ভালোবাসে।
এ কি? আরে এত লোক! এ কি?
চেষ্টা করবো।
না না, আমার ঘরে এখন আমি রেওয়াজ করছি, এত লোক কেন? এত এই আজকে সঙ্গীত সন্ধ্যার দায়িত্ব আমার, এর মধ্যে যদি তোমরা আমাকে ডিচ করো, আমি কিন্তু বলে রাখছি এই সমস্ত লন্ডভন্ড করে দিয়ে এখান থেকে চলে যাব।
শোনো ভজন।
হ্যাঁ, আমি বলে রাখলাম।
চলো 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 পাল্টাই।